গুড মর্নিং সকল বন্ধুদের, আবার একটা ব্লগ শুরু করে দিয়েছি সকাল সকাল। আর দেখতেই পাচ্ছেন যে একটু রেডি হয়েছি, রেডি হয়েই ব্লগটা শুরু করলাম। তো সকালে সব কাজকর্ম গুছিয়ে বাড়িয়ে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা, সারপ্রাইজ থাক আপনাদের জন্য। তো অনেকদিন ধরে যাবো যাবো করছি আর হয়েই উঠছে না, দেখছেন তো নানা কাজের ঝামেলায়। আর আপনাদের দাদাভাই আজ থেকে কাজের ছুটি, সেই জন্য আমাকে বললো চলো তাহলে ঘুরিয়েই আসি। আর সেই জন্য সকাল সকাল নেই, এখন প্রায় 10টা বেজে গেছে। আর মানে জলখাবার খেয়েই আমরা বেরিয়ে যাচ্ছি। চলো তো যেতে, তো চলুন যাওয়া যাক। চলো, রোদও দিয়েছে বাইরে, খুব সকালবেলাতেই রোদ দিয়ে দিয়েছে। টোটোয় করে চলে এসেছি স্টেশনে, আর দাঁড়িয়ে অনেকক্ষণ আগেই এসেছি। 11টায় 15ই ট্রেন আছে, তো সেই ট্রেনটাতেই যাব। আমরা আস্তে আস্তে আগের ট্রেনটা মানে চলে গেছে, আর ধরতে পারিনি, তো একটু লেটই হয়ে গেছে। টোটোতে আসছিলাম তো বাসে হলে তাড়াতাড়ি চলে আসতাম। খবর হচ্ছে করেছি ট্রেন থেকে। আর আমরা এখন আছি নালিকুল স্টেশনে। নালিকুল মানে আপনারা বুঝে গেছেন যে কাদের বাড়ি যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
চলো।
আমাকে কিছু কিনে দাও।
বল কি খায় বলো? হ্যাঁ খাও, বসে খাও, ধীরে সুস্থে, আস্তে আস্তে।
কাউকে দেখতে পাচ্ছি না।
খুলছে না নাকি দরজা? এই তো খুলে গেছে, চলো।
ওই সবসময় ঝুলিয়ে রাখতেন বলে সেই জন্য, সবসময় ঝোলানো আছে না সেই জন্য।
হ্যাঁ, ও ঝুলিয়ে রাখতে বলেছে, খুলেছিলাম বলে বলেছে না খুললে হবে না, ঝুলিয়ে রাখতে।
আমার মায়েরও ওরকম জায়গাটাতেই ভেঙে গেছে।
বগলো,
দেখ মামা এসেছে।
ও বগলো, হ্যাঁ আচ্ছা দরজা বন্ধ করে দিচ্ছে আমাকে দেখে, দেখ আয় দেখো।
কি গো,
হ্যাঁ
এ কি লেগে যাবে?
বলছো বলো,
ওই জামাটা পরে গেছে।
ওই জামাটা পরেছো কবে?
ওই তো সকালবেলা উঠতে ওই জামাটা পরে।
ও ওই জামাটা
এই মিষ্টি এইগুলো কেন নিয়ে এসেছো?
ও বাপরে, কি কথা।
এ বাবা, বলছে এগুলো কেন নিয়ে এসছো?
এখানে এসো, এখানে এসো, কাছে এসো, চলে এসো। ওখানে ওইখানে থাকতে নেই, চলে এসো।
তুমি নিচু কেন করেছো?
আমি তো কুটুম বাড়ি যাচ্ছি, তাহলে পড়বো না?
তুমি তুই দাও।
হ্যাঁ,
তুমি এগুলো কেন নিয়ে এসেছো?
আমরা খাবো বলে, আমি আর মামা খাবো বলে নিয়ে এসেছি।
কেন নিয়ে তো
কেন?
খাবো তো, আমি আর মামা খাবো।
এটা তোমাদের জন্য এনেছি তো,
আর একটা আম দাও তাহলে।
এটা তোমাদের জন্য এনেছি তো, তোমার আর তোমার দিদির। দেখ
নিয়ে পালিয়েছে।
এসি দেখছি বাড়ি ফাঁকা, বাড়িতে বুবলু আর পিসিমা আছে, আর বর্ণিতা ও ঘরে, স্যার এসছে পড়াচ্ছেন বর্ণিতাকে, সেই জন্য আর ওই ঘরে যাইনি। পিসিমা আবার জল খেতে দিয়ে দিল, জলটা খাই তারপর যাবো।
ইরি ইরি আমাকে গুলি করে দেবে না কি রে বুগলো? ইরি
এসি খায়।
এসি কাজ করতে আরম্ভ করে দিয়েছে।
না না, পিসিমা কি করে ফ্যানটা ঝরাবে?
আমি ঝরাতে পারবো না বলে, নাহলে আবার মেজো বউকে ডাকতে হতো, ফোন করতুম আবার এসে ঝরাতো।
হুম,
হ্যাঁ খেয়েছি আমি, যে জন্য আসছে না আসতে চলে এসছে।
হ্যাঁ খেয়েছি, মা এসে গেছে।
না তাহলে মেজো বউকে ডাকতাম, আমি চলে হ্যাঁ হয়ে গেছে।
জল দিলে।
কি হবে?
মামা নিতে বটে, সবাই নিতে বটে।
আমি লিপস্টিক পরেছি বলে বুবলু বলছে তুমি কেন লিপস্টিক পরেছো? এই মাথায় চাপা দিয়ে দাও।
রোদ
এই তোমার মাথায় চলে
নোদ নোদ
তুমি মামি এসে গেছে। তুমি মামি।
এসছে,
যাই বলছে যে প্রথমে শুনলো, দিয়ে বলছে এই গেল গো বাড়ি, থাকতে চায়নি, বায়না করছিল।
নিশ্চয় চলে এসছে। হ্যাঁ বললো তো বাড়ি
দিয়ে আমি এলাম, আর অমনি বলছে যে একটুখানি আওয়াজ পেয়েছে গলা, দিয়ে বলছে আমাদেরটা নয় অন্য কেউ। আমি বলছি আমাদেরটাই দেখো না, দিয়ে দেখছি এখানে ঢুকছে।
আমাদেরকে যা অপমান করছে বুবলু, বলছে তোমরা সকালবেলায় কেন এগুলো এনেছো, তোমরা এগুলো কি সব এনেছো?
কি বলছে?
তার মানে ওর মামা ফুটিয়ে এনেছে, আবার মিষ্টি এনেছে। কে বলেছে তোমাদেরকে এগুলো আনতে? তো এগুলো কে খাবে? বাবা মা নেই তো, ওরা তো হ্যাঁ বলছে কেউ নেই তো আমাদের বাড়ি, কে খাবে এগুলো?
কেন বুবলু খাবে তো বলছে। বাবা
বলছে আমি আর মামা খাবো, আমরা খাবো।
হ্যাঁ, মামা মাইমা নিয়ে এসে মামা মাইমাই খাবে। পাকা বুই হয়ে গেছে এটা আমাদের।
এই গেল তো এখানে।
আজকে অনেকগুলো বাগান আছে।
আমি ভেতর থেকেই গলা পাচ্ছিলাম তো।
সেই জন্য তো বলছি যে বর্ণিতা বলবে কখন স্যারটা যাচ্ছেও না। তারপর
শুকনো গেছে তো অনেকটা।
কত জায়গায় দেখো সাইডে কেটেছে, আবার ইয়ে দিয়ে বাবা সত্যি করে কত বড় কেটেছে দেখো।
হুম। হ্যাঁ ওই।
তোমার লাগছিল যখন কাটছিল?
হুম। অবশ্য।
অজ্ঞান ছিলাম তখন, জানি না।
ও তারপরে লাগছিল? হ্যাঁ লাগেনি?
তখন কেক লাগিয়েছিল, তখন তো ডে কেয়ারে ছিল, ছোট অপারেশন, এখানে ব্যথা ছিল। এরপরে তখন
দিয়ে হাঁটতে পারছো? আর কিছু প্রবলেম হয়নি?
না,
তাহলে ভালো হয়ে যাবে। এরপর যাবে, তারপর আবার হাঁটা দেখাবে নয়, তারপর একদম বন্ডিটা সুস্থ, একদম এখনই সুস্থ হয়ে গেছে অনেকটাই, তারপরেও সুস্থ হয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা গিয়েছিলাম রান্নাঘরে খেতে। দিদি আজকে রেসিপিতে করেছিল হচ্ছে পাটার মাংস আর দই পটল। তো খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাড়িতে সবাই মিলে এলাম। তো এখন একটু রেস্ট নিই, তারপরে দেখা যাবে। সবার আলো জ্বলে গেল, আমাদের কখন জ্বলবে গো? কবে শেষ করবে?
হুম।
কখন শেষ হবে?
রাত একটা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে ঘুমিয়ে গেছি, কারণ আমাদের কদিন বাড়িতে খুবই খাটাখাটনি হচ্ছে, মানে দুপুরবেলা একটু শুতেও পারছি না, যার জন্যে এখানে এসেছি। আজকে একটু রেস্ট পেয়েছি, তো শুয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে উঠে দেখছি যে সবাই ছাদে চলে এসছে, জামাইবাবুদের যে আলো, মানে আলো খাটানোর জন্য ছাদের উপরে। তো আপনাদের দাদাভাইও করছে, অনেকটাই হয়ে গেছে, এবার শুধু ওই পয়েন্টগুলো করবে, তাহলেই হয়ে যাবে। অনেকটা হয়ে যাবে নয়, এখনও অনেকটা দেরি, অনেক রাত হবে, অনেকই রাত হবে। তো ও একাই করছে এখন, আর আমি ওকে একটু মানে লাইট দেখাচ্ছিলাম, ওই দিকটা দিদিদের যে পিছন দিকের ওই দিকটা অন্ধকার হচ্ছে বলে একটু লাইট দেখাচ্ছিলাম, আর এই সামনে তো লাইট দেওয়া আছে দেখা যাচ্ছে, তো এদিকে কোনো অসুবিধা হবে না, কিন্তু ওখানটা একটু অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছে না, যার জন্যে একটু লাইট দেখাচ্ছিলাম। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা পড়ে গেছি, সেই জন্য এই যে বসে পড়েছি। আর দেখুন আমার পিছনে সবার বাড়িতে লাইট আলো লাগানো হয়ে গেছে। আর এখন ছাদে কেউ নেই, কিছুক্ষণ আগে ছিল। তো বুবলু ঘুমানোর জন্য খুবই জ্বালাতন করছিল বলে সেই জন্য দিদি বুবলুকে নিয়ে নিচে গেল ঘুম পাড়াতে। আর জামাইবাবুও ছিলেন, জামাইবাবুর একটু কাজ আছে বলে নিচেই চলে গেলেন। একটু পরই আবার সবাই আসবে, একটু পর আবার এখানে সবাই চা মুড়ি খাওয়া হবে ছাদেতে, সেই জন্য আসবে একটু বাদে। একা একাই খেলে নাও, আমি এখন কাজ করছি।
খেলতে পারবো না এখন। দুটো নিয়ে খেলছো? ও ওটা আমার, এটা আমাকে হারিয়ে হারিয়ে দেবে বলে সবুজটা। ঠিক আছে খেলো। বর্ণিতা ঘরে এসে এখন ও ছাদে ছিল, জামাইবাবু ওকে ছাদে নিয়ে গিয়েছিল, আবার নামিয়ে নিয়ে এলো নিচেতে। এখন লুডো খেলছে বসে বসে, তো আমাকে ডাকছে, আর আমি এখন ছাদে যাবো। আপনাদের দাদাভাই একাই আছে ছাদে এখন, আর সবাই চলে এসছে নিচে। দিদি এখন চাউমিন করছে, আর আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, কাটাকুটি আরে করছিলাম। এখনো খাওয়া হয়নি, যে কটা দিয়েছিল সব পড়ে আছে তো, আর আমাদের সব খাওয়া হয়ে গেল। এ বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি। ভালোই করেছে, চাউমিন প্লাস পাস্তা দুটো একসাথে ঝপঝপ করে খেয়ে নাও। ম্যাগি বলছি পাস্তা।
বলতে কাজ শুরু করেছি।
আর এটাকে শুনতে এটা কি হয়েছিল তো, সেই ভেলোরে একবার ভেলোরে যে আগেরবার আমার বন্দিটাকে নিয়ে গেলাম না, ওখানেতে গিয়ে এবার মানে বাড়ি থেকে অল্প ভেলোরে যে আগেরবারে বন্দিটাকে নিয়ে গেলাম, বাড়ি থেকে অল্প চাউমিন আর অল্প পাস্তা একটা প্যাকেটে ছিল। এবার মা বলছে নিয়ে যাও না, তো যাবে গলা লেগে জল খায় না,
দিয়ে ওগুলোই গলা লেগে গেছে। ঝালটা লঙ্কাটা আমি দিয়েছি বেশি করে।
বেশি বেশি করে ঝাল দিয়েছে, দিয়ে এবার দিয়েছে। আমি তো বলছি নিয়ে যাও না তোমরা, সেই বাড়িতে মেয়ে বলছে নিয়ে যাও তাহলে মেয়েগুলোকে করে দেবে, বাড়িতে পড়ে থাকবে কি হবে।
হ্যাঁ
নিয়ে গেছি, দিয়ে অল্প অল্প বলে আমার কি মন গেছে, দুটোই পাইল করে বানিয়েছি জানো, যে তাহলে সবার হয়ে যাবে। দিয়ে সন্ধেবেলা খেয়েছি, আর ওটা বর্ণিতার কি ভালো লেগেছে, ওই জন্য শুধু বলে মা ওরকম মিক্সড করে করবে, ভালো লাগে।
ওটাই ভালো। না ভালোই লাগছে খেতে। দুটোই খাওয়া হলো, পাস্তা চাউমিন, ভালোই হয়েছে।
হ্যাঁ তুমি বলে মিক্স করে করবে। সেই থেকে আগের বারে যে রমার এসছে সেইবারে অমনি ওরকম বলছে মিক্সড করে কর।
বলো কেমন হয়েছে?
ভালোই লাগছে। হ্যাপি।
দিদি অনেক কিছুই দিয়েছে এতে।
বলতে কাজ শুরু করেছে 4টা থেকে, এখন বাজে কটা?
এখন ওই বাজে 7:30।
7:30। মোটামুটি হাফেরও হাফ কাজ হয়ে গেছে। আর মোটামুটি ঘন্টা
আমি বলে দিই 9টা অবধি তোমার লাগবে।
9টা 10টা পর্যন্ত টাইম লাগবে। এই তো এখান হয়ে গেছে, এবার উপরে উঠবো, এখানটা আধ এক ঘন্টা, ওখানে 1 ঘন্টা, মোটামুটি 10টা 11টার মধ্যে কমপ্লিট হবে।
খেয়ে নাও। ছাদে এখন আমরাই দুজনেই আছি, আর দিদি জামাইবাবু একটু নিচের দিকে গেল, আর আমরা একাই ছাদে এখন আছি। হয়ে গেছে অনেকটাই খাটানো, আর ওই যে ওপরে খাটাচ্ছে এখন, এখনও অনেক কাজ বাকি। ব্ল্যাক ট্যাপ দিয়ে আবার জোড়া লাগাতে হবে জয়েন্টগুলো, সেগুলো হয়ে গেলেই আবার হয়ে যাবে। আমার পিছনে এই যে দেখতেই পাচ্ছেন আলো জ্বলে গেছে, এখনও বাকি আছে। ওই যে ওই সাইডটাই বাকি আছে, ও এখন দেখছে ওই সাইডটাই বাকি আছে, আর এইদিকে সব হয়ে গেছে। কি সুন্দর লাগছে গো।
ভালো লাগে তো?
হ্যাঁ হেভি লাগছে। এইখানটা মেন, এইখানটা ভালো। মিস্ত্রির কাজ নেই,
তবে
নিচে থেকে নামলে আরো ভালো লাগতো, হেভি লাগছে। তুমি
আমাদের এরকম হবে, ভাবতে হবে না।
হ্যাঁ আস্তে আস্তে সব এখন হবে, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করলে হবে না।
আরে ওপরে ওপরে বাড়ি করলেই এরম মানে বড় বড় চেঞ্জ হলানো যাবে তলা পর্যন্ত, বুঝতে পারলে?
কিন্তু আমাদের তো একদম মানে ভেতরে বাড়ি না, অনেকজনের বাড়ি আছে, তারপরে গাছপালা আছে, এরকম ফাঁকা রাস্তার ধারে বাড়ি হবে, হেভি লাগবে।
হুম।
ওইদিকেও সব জ্বলছে। না এবার চটপট করে এই দিকটা লাগিয়ে নাও।
ফোনটা একবার দাও।